একটা উমরে যথেষ্ট আমাদের সেন্ট্রাল লিডারশিপ নাই তো আমাদের কে এদিকে লাথি মারলে আমরা ওইদিকে যাই ওদিক থেকে কোথা মারলে আমরা এদিকে যাই আমাদের রিপ্রেজেন্টেটিভ আমাদের প্রতিনিধিত্ব করার মতো কোন কেন্দ্রীয় লিডারশিপ নেতৃবৃন্দ গোটা বিশ্বে নাই ঠিক কিনা ওই রকম একটা উমরের দরকার আমাদের বেশি চাই না জোরে বলেন ঠিক কিনা দাও খোদা দাদা আমায় আবার উমর দিল দাও খোদা দাও আমায়া বার দিল দাও আলীর মত বীর সেনানী আলীর মত বীর সেনানি জাগাতে নিখিল দাও খোদা দাও আমায়া বার দিল সুবহানাল্লাহ পড়ে একটা উমর লাগবে চিল্লাই বলেন কয়টা ওই উমরের অপেক্ষায় বাংলাদেশ সহ গোটা মুসলিম উম্মা ঠিক একটা উমরে যথেষ্ট আমাদের সেন্ট্রাল লিডারশিপ নাই তো আমাদের এদিকে লাথি মারলে আমরা ওইদিকে যাই ওদিক থেকে কুতা মারলে আমরা এদিকে যাই আমাদের রিপ্রেজেন্টেটিভ আমাদের প্রতিনিধিত্ব করার মত কোন কেন্দ্রীয় লিডারশিপ নেতৃবৃন্দ গোটা বিশ্বে নাই ঠিক কিনা আমরা সেই উমরে ফারুকের অপেক্ষায় আমরা সেই ইমাম আল মাহাদির অপেক্ষায় এই উমরে ফারুক আমাদের মডেল ঠিক কিনা থার্ড ইন পজিশন এই পুরা উম্মতের মধ্যে ওনার পজিশন নাম্বার 3 এক নাম্বার পজিশন বিশ্ব নবী কার দুই নাম্বার পজিশন কার আবু বকর তিন নাম্বার পজিশন কার উমরে ফারুকের বিশ্ব নবী বলতেন লা নাবিয়্যা বাদি লা নাবিয়্যা বাদি আমার পরে কোন নবী নাই ওয়ালা রাসূলা আমার পরে কোনো রাসূলও নাই আমার নবীর পরে আর কোনো নবী আছে আমার নবীর পরে আর কোন রাসুল আছে এই যে কাদিয়ানি যে একটা সম্প্রদায় আছে এরা কি মুসলিম নাকি অমুসলিম মুসলিম সম্প্রদায়ের সাথে এদের কোন সম্পর্ক নাই চিল্লা বলেন ঠিক এরা যদি মুসলমান হতে চায় আমার নবী দ্য লাস্ট মেসেঞ্জার বিশ্ব নবীকে খাওয়াতামী হিসেবে সংবাদ সম্মেলন করে গোটা বিশ্বকে জানাই দিতে হবে তারপরে তাদেরকে আমরা মুসলিম হিসেবে স্বীকৃতি দিব চিল্লাই বলেন ঠিক তা না হলে তারা কোন ধর্মের এটাকে জানাই দিতে হবে নো ইনফেরিয়রিটি কমপ্লেক্স নো আইডেন্টিটি ক্রাইসিস আইডেন্টিটি ক্রাইসিসে থাকা যাবেন আপনারা কোন ধর্মের এটা জানায় দেয় আপনারা বিশ্বনবীর ও শেষ নবী মানবেন না আবার মুসলিম বলেও নিজেদেরকে ট্যাগ লাগাতে চাইবেন সাধারণ মুসলমানরা এটা এই ধোখাবাজি মানে না চিল্লায় বলেন ঠিক কি আমার নবীর পরে কোনো নবী নাই আমার রাসূলের পরে কোন রাসূল নাই ঠিক কি না আল্লার হাবিব বলতেন লাউখান বা আদি নবী ইউন লাখান অমর তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার উমরের ওই যোগ্যতা আছে সুমানলা পড়েন প্রভু তুমি বলে ছোড়া দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না হামজাতারি খালি দেবি জয় সম প্রভু তুমি বলে ছোড়া দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না হামজাতারি খালি দিবি জয় সমর প্রভু তুমি বলে চোরা চুল দেবে না পড়ে এজন্য আমরা একটা অমর চাই কয়টা বেশি লাগবে নেতার মতো নেতা কয়টা লাগে জোরে বলেন কয়টা এনাফ বিষ্ণুবীর শ্বশুর ছিলেন এটা আজকে নতুন শুনছেন কে কে হাত তুলেন দেখছেন হুজুর সঠিক বলছি আমি অনেকে আমরা জানি না মাসা জানতে লজ্জা নাই শিখতে লজ্জা নাই লজ্জা হচ্ছে অজ্ঞতায় আর মূর্খতায় ঠিক কিনা আমরা শিখতে রাজি আছি যে কথা বলে আমরা তার ছাত্র আমার আগে হুজুর কথা বলতেছিলেন আমরা ছিলাম ছাত্র এখন আমি কথা বলতেছি এখন আমরা সবাই হয়ে গেছি ছাত্র ঠিক কিনা যিনি বলেন তিনি শিক্ষক বাকিরা আমরা ছাত্র ঠিক কিনা চার খালিফার দুই খালিফা ইসলামের চার খলিফার দুই খালিফা বিশ্ব মেয়ের জামাই আর বাকি দুই খলিফা বিশ্ব নবীর শ্বশুর সুবহানাল্লাহ আলী রাদিয়াল্লাহু আল্লাহ আনহু সাইয়েদেনা উসমান যুন নুরাইন বিশ্ব নবীর মেয়ের জামাই উসমান রাদিয়াল্লাহু তাআলা কাছে বিশ্ব নবী দুই মেয়েকে বিয়ে দিয়েছিলেন একজন মারা যাওয়ার পরে আরেকজন বিশ্ব নবী বলেছেন এর পরে আরেকটা থাকলে ওটারও বিয়ে দিতা সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ দুইজন ছিল মেয়ের জামাই আর দুইজন ছিল শ্বশুর সাইয়েদানা আবু বকর শ্বশুর বিশ্বনবীর স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা বিশ্বনবীর স্ত্রী আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা ছিল সাইয়েদানা উমরে ফারুক চিল্লায়ে পড়ান আল্লাহু আকবার আল্লাহ যেন তনে পজিশন না সাইয়্যিদু কুহুলিল জান্নাত জান্নাতে যত নারীরা যাবে নারীদের সর্দারনী হবে সাইয়েদাতুনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ফরিদপুরের যত ইয়ং স্টারারা তোমরা যারা জান্নাতে যাবে তোমাদের লিডার হবে সাইয়েদানা হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আরওয়া আর বয়স্ক মুরব্বিরা যারা জান্নাতে ঢুকবেন আপনাদের লিডার হবে সাইয়েদানা আবু বকর আর সাইয়েদানা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ পড়তে বললেন না ওমর ফারুক এটা সাধারণ কোনো ক্যারেক্টারিস্টিকস নয় উনাকে আল্লাহ তাআলা নলে জু দিয়েছেন আবার দ্বীনদারিও দিয়েছেন আমার دینی ভাইরা খেল রাখবেন কোন আলেম মধ্যে বা কোন নেতার মধ্যে যদি এই দুইটার সমন্বয় আপনি পান যে তার জ্ঞানও আছে আবার দিনদারিও আছে এই বিলংস দা নলেজ এন্ড হি বিলংস দা তাকওয়া সে গোটা বিশ্বকে জয় করে ফেলবে ঠিক কি না যার মধ্যে জ্ঞান আছে যার মধ্যে তাকওয়া আছে তারে কেউ থামায় রাখতে পারে ওমরে ফারুককে এই দুই নিয়ামত দিয়ে দন্য করেছে কে সহি বুখারীর বর্ণনা বিশ্বনবী সাহাবীদের সামনে একটা স্বপ্নের কথা বলছেন বিশ্বনাথী বললেন আমি স্বপ্নে দেখলাম আমার আঙ্গুলের ফাঁকা থেকে দুধ বের হচ্ছে আমি তৃপ্তি সহকারে দুধ খেলাম খাওয়ার পরে দেখলাম আঙ্গুলের মধ্যে একটু দুধ লেগে আছে আমার আঙ্গুলে অতিরিক্ত লেগে থাকা দুধটা আমি ওমরে ফারুকের মুখের মধ্যে লাগিয়ে দিলাম সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মা দা আউয়ালতা বিহি এই স্বপ্নের আপনি কি ব্যাখ্যা করলেন আমরা তো বুঝলাম না বিষ্ণু নবী বললেন আউয়ালতু বিহি আল ইলম আমি এই দুধ দিয়ে জ্ঞানের ব্যাখ্যা করেছি বিশ্বের কাউকে দুধ খেয়ে অতিরিক্ত দুধের অংশটা বিষ্ণনবী আবু বখ্লাহাল মুখে দেন নাই সেদিন উসমানের মুখে দেন নাই আলিরাদ মুখে দেন নাই স্বপ্নে ওই অতিরিক্ত লেগে থাকা দুধটা নবী উমরে ফারুকের ঠোঁটের মধ্যে লাগিয়ে দিয়েছে এ হাদিস থেকে প্রমাণ হয় আল্লাহ অল্লাহ জ্ঞানের নেয়া মতে সেদন ওমরে ফারুক কে ধন্য করেছেন আবার বোকারের বর্ণনা বিশ্ব নাব আরেকটা স্বপ্নের বর্ণনা দিচ্ছেন তিনি বললেন তোমাদের সবাইকে স্বপ্নে আমার সামনে দাঁড় করানো হলো আমি দেখলাম তোমাদের কারো জুব্বা নাভি পর্যন্ত কারো জুব্বা হাটু পর্যন্ত কারো জুব্বা টাকনু পর্যন্ত ওমরে ফারুককে যখন স্বপ্নে আমার সামনে দাঁড় করিয়ে দেয়া হলো আমি দেখলাম ওমরের জুব্বা এত লম্বা ওমর টেনে হিচড়ে তার জুব্বা নিয়ে সামনে হেঁটে যাচ্ছে সাহাবারা বললেন ফামাজাব আউআলতা বিহিয়া ইয়া রাসূলুল্লাহ ও আল্লাহর রাসূল এই স্বপ্ন দিয়ে আপনি কি বোঝাতে চাইলেন আমরা কিছু বুঝলাম না বিশ্বনবী বললেন আউআলতু বিহি

তার মানে ওমরে ফারুকের তাকুয়ার সামনে সব তাকুয়া পানি হয়ে যাবে কোন সুবাহান আল্লাহ আল্লাহ তালা সৈয়দন ওমরে ফারুককে দিনের জ্ঞান দিয়েছেন তাকুয়া দিয়েছেন যুবক ভাইরা যাকে আল্লাহ তালা দিনের জ্ঞান দেয় যাকে আল্লাহ তালা তাকুয়ার এই গুণ দিয়ে সমৃদ্ধ করে তার জন্য গোটা বিশ্বের সব দরজাগুলোকে গুলোকে ওপেন করে দেয় কে কত বড় মত্তাকে ছিলেন সৈয়দন ওমরে ফারুক মদিনার সমাজে কয়জন মুনাফিক ছিল বিশ্বনবী ছাড়া কেউ বলতে পারতেন না বিশ্বনবী কোনো সাবিকে মুনাফিকদের লিস্ট দিয়ে নাই একজন সাহাবী ছাড়া দেখি কেউ বলতে পারেন কোন সাহাবীর নাম কি নাম হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা বলা হতো সাহিবু সিররি রাসূলুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি গোপন তত্ত্বের ধারক বাহক সুবহানাল্লাহ পড়বেন না বিশ্বনবী অন্তকালের আগে মদিনার সমাজে মোট কয়জন মুনাফিক আছে এই তথ্য আবু বগরকে বলেন নাই ওমর রাদি আল্লাহান হু কে বলেন নাই উসমান রাদি আল্লাহান হু আলী রাদী আল্লাহান হু আশারাতুল মুবারশির ইনাবিল জানান কোন সাবিকে বলেন নাই শুধুমাত্র কেবল মাত্র একমাত্র হোজাই ফাতুবনুল ইয়ামান রাদি আল্লাহ তালান হু কাছে মুনাফিকদের লিস্টে বিশ্বনুবি দিয়ে গিয়েছে ওদিনের কারা কারা মুনাফে কেউ জানতো না হোজাইফা ছাড়া